তো হ্যালো ফ্রেন্ড, আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা চলে এসেছি কাশিমবাজার কালিবাড়ি। এটি হচ্ছে কালীবাড়ির প্রবেশ গেট। এটি হচ্ছে কালীবাড়ি মায়ের মূর্তি, মা স্বয়ং বিরাজমান। এই যে সামনে আপনারা দেখতেই পাচ্ছেন।
গেলে যাও, ঘুরে আসা যাবে না।
আর মন্দিরের গায়ে প্রচুর দেব দেবী ও মহান ঋষিমুনিদের ছবি আছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। একে একে চলে আসছে শ্রীরামকৃষ্ণ।
পারিনি আমি তখন বাসি কাজ করেছে, রান্না করেছে, সব করেছে, বাসন তুলেছে।
এটি মন্দিরের বাইরে দৃশ্য। সামনে ভোলে বাবা স্বয়ং বিরাজমান হয়ে আছেন হাতে ত্রিশূল ধরে। আর তার পাশে এটি একটি বাচ্চাদের পার্ক, সুন্দর একটি পার্ক। তো যেহেতু আমি এখানে রাত্রেবেলায় গেছিলাম, তার জন্য এখানকার পুরো ভিডিওটা আপনারা রাত্রে দেখতে পাবেন। তো রাত্রে দেখতে খুব সুন্দর লাগছিল এই প্রাকৃতিক দৃশ্যগুলো, তার সঙ্গে বিভিন্ন কালারিং লাইট দেওয়া ছিল, তার জন্য আরও ভালো লাগছিল।
ওই ধর,
তো সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন, খুব একটি সুন্দর জায়গা। এর পাশে আর একটি পার্ক আছে ওই সামনে দিকে। এটি হচ্ছে একটি পাখি রাখার জায়গা।
ওই দাঁড়া, আমি তুলে নি, তুলে নি।
এখানে অনেক ধরনের পাখি আছে, টিয়া পাখি, তারপর বাবুই পাখি, পায়রা। এই যে নিচে একটি পায়রা বসে আছে, খাবার খাচ্ছে। এছাড়াও আরও অনেক পাখি আছে, সেগুলো হয়তো ভিতরে ঢুকে আছে। এই যে সামনে অনেকগুলো হাঁড়ি ঝোলানো আছে, সেইগুলোর ভিতর অনেক পাখি আছে। আর দু চারটে বাইরে ছিল, সেগুলোই আমরা দেখতে পেয়েছি। তো যাই হোক, সুন্দর একটি দৃশ্য দেখে অনেক ভালো লাগলো।